আমি ওটাও আপনারে কইতে চাইছিলাম, কিন্তু সাহস পাইছি না। আমি তো মনে করি আপনে মনে করইন আমি দেখতে খারাপ।
কে কইলো আমি মনে করি আপনে দেখতে খারাপ?
তার মানে আপনে মনে করইন না?
মনে করি, তবে আপনারে কইলো কে? আপনে আগের থাকি আরো কালা অইগেছইন।
ঠিক নি? খুশি অইলাম।
ইখানো খুশি অওয়ার কিতা? কইছি আপনে আগের থাকি আরো কালা অইছইন।
ওটাও তো কইয়ার, কালা অইছি শুনিয়া অতটুক খারাপ লাগে না, যতটুক আগে পরিষ্কার আছলাম জানতে পারিয়া খুশি লাগের।
ইখানো পরিষ্কারের মাতউ আয় না, কইছি আরো কালা অইছইন, এর মানে আপনে আগে থাকিও কালা। আচ্ছা যাই হোক, এখন আমরা প্রশ্নত যাই গিয়া। আপনে যে কইছইন ফোনপে বা মোবাইল ব্যাংকিং আওয়ার পর থাকি আপনার খুব বড় একটা লাভ অইছে।
জি।
কিতা লাভ অইলো একটু যদি আমরার দর্শকর লগে শেয়ার করতা। আপনে কিতা খুব বড় বড় লেনদেন করইন নি?
জি না, এইরকম কিচ্ছু নাই।
তো কিতা লাভ অইলো একটু যদি আমরার দর্শকর লগে শেয়ার করতা, আমরার দর্শক জানতে চায়।
দেখো, ফোনপে যখন আছিল না, তখন আমরা এটিএমও যাইতাম। কই যাইতাম?
এটিএমও।
না, না, ব্যাংকও যাইতাম।
জি, জি, জি।
তখন এটিএমও সব জাগাত আছিল না।
জি, জি।
কই আছিল না?
সব জাগাত।
না, না, অনেক জাগাত।
জি, জি, অনেক জাগাত।
না বুঝিয়া জি জি করিস না, মাথা গরম করিস না, কইয়া দিলাম।
Sorry sir.
কোনো সময় আমরা টাকা উঠানির লাগি অনেক দূরেও যাইতে লাগতো।
জি।
তখন এর এটিএম এর গ্যাদারিং জানা আছে তো?
জি।
তো যাই হোক, অনেক দূরে গিয়া অনেকক্ষণ দাঁড়াইয়া যখন নিজের সিরিয়াল আইতো, আমি তো নিজে এটিএম দিয়া টাকা উঠাইতাম পারতাম না, আমারে অন্য কেউ উঠাইয়া দিতে লাগতো। তখন কিনারর একজনরে কইলে, "দেখি একটু যদি আমারে উঠাইয়া দিতা।" হে কর, আমি তো নিজেও জানি না, আমি মনে মনে ভাবলাম আপনারে কই। এখন পড়লাম নি মুশকিল, এক কিসিমর দুই তিনটা জমি গেছে, একটা উঠাইতাম পারি না। তখন পিছন থাকি অন্য কেউ বিরক্ত অইয়া আইয়া কইল যে, "দেখি ওদিকে দেইন এটিএম।" এদিকে লাইনর সব মানুষ আমার বায় চোখ লাল করিয়া চার। হনু তারার সময় যার গিয়া। এদিকে ইগে জিকার কত টেকা উঠাইতাম, বলে আগে ইনকোয়ারি করবো, আগে দেখতে লাগবো তো কত টেকা আছে। মানুষের আরো মাথা নষ্ট। এদিকে ইগে জিকার, "দাদা, এটিএমর পিন কত?" আমি তো পিন কইতাম না।
কারণ কিতা?
আমার ভয় লাগতো, পিন আমি নিজে মারতাম। আমি অন্য ধরনর মানুষ, পিন নিজে মারতাম। তো সব শেষে পিন মারার পরে যখন সবের সামনে উঠিয়া কইল, "অউ লইন আপনার এটিএম, আপনার এটা 33 টাকা আছে।" চিন্তা করছো নি কত বড় বেইজ্জত। তো এই সময়ে যে একটা অভিনয়, পয়সাটা নি এখনো ঢুকলো না নি কইয়া, এটা তো আরো আগে ঢুকার কথা আছিল, কিতা ব্যাপার কইয়া যে এটিএম থাকি বাইর অইলে, তখন এর যে একটা সিচুয়েশন, আজকে কয়েক বছর অই গেছে, ফোনপে আওয়ার পর থাকি এই ডিফিকাল্ট।